ট্রিং ট্রিং ট্রিং। আরে ইমন, তুই এখানে কি করতেছিস? ঘরে চল। আমি ঘরে যাব না, তোমরা ঘরে চলে যাও, না হলে কিন্তু জুতা ফিক্কা মারবো, যাও। আরে ইমন, তুই রাগ করতেছিস কেন? আমাদের সাথে চল, আমরা তোকে চকলেট খাওয়াবো। তোমরা এখান থেকে চলে যাও, না হলে কিন্তু জুতা ফিক্কা মারবো। ইমন, একটু পর কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, তুই আমাদের সাথে ঘরে চল, না হলে ভূত আসবে। মনে হচ্ছে তোমরা এভাবে যাবা না, তোমাদের জুতা ফিক্কা মারতেই হবে। যাও তোমরা এখান থেকে, যাও যাও, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তোমাদের যেন না দেখি। যাও, ভাগো এখান থেকে, যাও, আর কখনোই আসবা না এখানে। ভাই, ইমনের হঠাৎ করে আবার কি হয়ে গেল? ও তো বাসায় যাচ্ছে না। তাহলে ভাই চলো একটা কাজ করি, আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবকে ডাক দিই, উনি ইমনকে নিয়ে যেতে পারবে। হ্যাঁ ভাই চলো। ইমাম সাহেব, এই যে এই যে বাবা ইমন, চলো আমরা ঘরে যাই। ইমাম সাহেব, আমি ঘরে যাব না, আমি এখানেই থাকবো। ইমন, এটা তো জঙ্গল, এখানে থাকা ঠিক হবে না, কোনো জীবজন্তু আসলে তখন কি হবে? ইমাম সাহেব, ভালো করে বলতেছি, তুমিও চলে যাও, না হলে কিন্তু তোমার গায়েও জুতা ফিক্কা মারবো। না ইমন, এটা একদম খারাপ কথা বলেছো, ভালো ছেলেরা এগুলো বলে না। চলো আমার সাথে। ইমাম সাহেব, মনে হচ্ছে তুমিও এইভাবে মানবে না, তোমাকেও জুতা ফিক্কা মারতে হবে। দাঁড়াও, মনে হচ্ছে তোকে এভাবে আর বুঝালে হবে না, এখন আমার কাজ শুরু করে দিতে হবে। ইমন আজকে এমন করতেছে কেন? মনে হয় ওর উপর শয়তান ভর করেছে। হা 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 হা, বাঁচাও। বাবা ইমন, চলো এখন আমাদের সাথে ঘরে চলো।